নারী তুমি বাবার বাড়ির বোঝা, শ্বশুর বাড়ির কাজের মেয়ে। নারী তুমি সবার জীবনে বিষাক্ত এক ছায়া। নারী তোমাকে দেহে হতে হবে রূপবতী, কাজে হতে হবে গুণবতী। নারী তোমার কোনো স্বাধীনতা নেই। নারী তোমাকে সব কিছুতেই সুন্দর ও পারদর্শী হতে হবে, তা না হলে তোমার বেঁচে থাকার কোনো অধিকার নেই। হ্যাঁ বন্ধুরা, সত্যি কথা জানি না এটার মানে কি ঠিক না ভুল, কিছু এখনও বুঝে উঠতে পারছি না, কিন্তু কি বাস্তবতা যাই হোক না কেন কিছু কিছু কথা আছে যেগুলো বাস্তবের সাথে মিলে যায়। নারী তুমি বাবার বাড়ির বোঝা, সত্যি মেয়েরা বাবার কাছে বোঝা থাকে, কখন বিয়ে দেবে, কতদিন বাবা মা বিয়ে দিয়ে হাত পা খালি হবে, ঝাড়া হবে, সেই এক চিন্তা থাকে। শ্বশুরবাড়ির কাজের মেয়ে, তারপরে বিয়ে দেওয়ার পর যখন মেয়েরা শ্বশুরবাড়ি আসে তখন হয়ে ওঠে শ্বশুরবাড়ির কাজের মেয়ে। সমস্ত কাজ, শরীর ভালো থাকুক খারাপ থাকুক মন্দ থাকুক, সমস্তটা তোমাকে নিজেকেই করতে হবে, কারণ তুমি বাড়ির বউ, তোমার কোনো স্বাধীনতা নেই। তোমাকে দেহে হতে হবে রূপবতী, মেয়েদের রূপবতী হতে হবে, গুণবতী হতে হবে। যার রূপ নেই তাকে কথা শুনতে হবে, তুমি দেখতে ভালো না। যার গুণ নেই তাকে শুনতে হবে, কী শিখে এসছো, কোনো গুণ নেই, বাবা মা কী শিক্ষা দিয়েছে। তো একটা মেয়ের জীবনে বেঁচে থাকতে গেলে কত কিছু যে তাকে সহ্য করে বাঁচতে হয়, শুধুমাত্র একটা মেয়েই জানে, জানো তো। তো চলো বন্ধুরা, গল্প করার আগে সবার আগে চলো পরিচয়টা সেরে নিই। শুভ সকাল আমার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু খুব ভালো আছি। আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে আমার ছোট্ট পরিবারে অনেক স্বাগত জানাই। হুগলি জেলার ছোট্ট একটি শহর ব্যান্ডেল থেকে আমি সোমা চলে এসেছি। দেখো আজকে আবারও প্রত্যেক দিনের মতো নতুন একটি দিনে নতুন একটি সকালে। তো আজকে সকালটা শুরু করেছি একদম দুয়ারে জল দেওয়া থেকে প্রতিদিনের মতো। তো দুয়ারে জল দিয়ে গাছগুলোতে একটু জল দিয়ে নিয়েছি, কারণ বৃষ্টি হচ্ছে এক ফোঁটা দু ফোঁটা, কিন্তু গাছে জল পাওয়ার মতো বৃষ্টি এখনও হচ্ছে না, তার জন্য সকাল সকাল গাছগুলোতে জলও দিয়ে নিলাম। আর তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, ঘরে বাইরে দেশে বিদেশে, যে যেখান থেকে দেশ বিদেশ কাছে দূরে ঘরে বাইরে যে যেখান থেকে দেখছো, তোমরা অনেক ভালো থাকো এবং সুস্থ থাকো। আর ঠাকুরের কাছে প্রার্থনা করি তোমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, কারণ সবাইকে ভালো নিয়ে থাকাটাই হচ্ছে জীবনে চাওয়া পাওয়া। কখনো একাকিত্বে নিজেকে ভালো রাখাটা একদমই জীবনে কখনোই চাওয়া পাওয়া ছিল না। বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়ে ভিডিওটা স্টার্ট করছি। আজকে তারিখটি হচ্ছে পঁচিশে জুন, আর সকাল আছে আজকে বুধবার। বুধবারে সকাল সকাল সমস্ত কাজ দেখো সেরে নিচ্ছি। নিজে এত তাড়াহুড়োর মধ্যে সমস্তটাই ভুলে যায় জানো তো, যে আমি উল্টো নাইটি পরেছি এটা আমার নিজের খেয়াল নেই। যখন আমি স্নান করতে গেলাম তখন দেখছি আমি উল্টো নাইটি পরা, জানো তো। তাহলে উল্টো নাইটি পরে দেখো আমি সমস্ত কাজটা সেরে ফেললাম। তাহলে কখনো মানে নিজের মধ্যে নিজে থাকি না, সকাল হওয়া থেকে শুরু হয় আমার নিজের মধ্যে আমি নিজে কখনোই থাকি না। কারণ হচ্ছে আমার খালি একটাই চিন্তা থাকে, কখন যাব, যাদের দায়িত্বগুলো নিজে তাদের দায়িত্বগুলো ঠিকঠাক পালন করতে পারবো কি না, তাদের ঠিকঠাক সমস্ত কিছু করে দিতে পারবো কি না, কারণ এটাও তো আমার একটা কর্ম, তাই না? এই কর্মের বিনিময়ে কিন্তু আমি পারিশ্রমিক পাই। তো এত ভালোভাবে এত সৎভাবে দেখো আমি সবার জন্য ভেবে চলি, জানি না তারা কি আমার জন্য ভাবে।
আদৌ ভাবে কি না। তো ওই যে হাতের পাঁচটা আঙুল কখনোই সমান হয় না, সবাই আবার খারাপ হয় না, আবার সবাই ভালোও হয় না। তো ওই যে কথা আছে একটা বাংলা প্রবাদ আছে, মানুষ না আছে মানুষ নাই মন, মন আছে তো নাই মানুষ, মানে কি ধন আছে তো মন নাই, মন আছে তো ধন নাই, এরকম একটা বাক্য আছে প্রবাদ। তো সেই বাক্যটা কিছু কিছু ক্ষেত্রে মিলে যায় জানো তো। যাদের পয়সা আছে না তাদের ভগবান মন দেয়নি, যাদের মন আছে তাদের পয়সা নেই। তো ঠাকুরকে ডাকি, জানি না কি কেমন মনোবৃত্তি নিয়ে একজন মানুষ মানে পৃথিবীতে এসছে। তো হয়তো সে ভগবানেরই সৃষ্টি, কারণ ভগবান সৃষ্টি করেছে বলেই তার এই রূপ। তো ভগবানের সৃষ্টির কাছে সব কিছু হার মানে, সে যাকে যেরকম দিয়েছে তাকে সেরকমভাবেই থাকতে হবে। আর এই যে সকালে কাজ করতে করতে না ওষুধ খেতে ভুলে গেছিলাম জানো তো, তোমার দাদাভাই আবার ওষুধটা এনে দিলে যে ওষুধটা শিগগিরই খাও। তো ওই যে বললাম সমস্তটা সকালে উঠে ভুলে যায়, কারণ তাড়াহুড়ো থাকে, পাঁচটার আগে তো কলে জল আসে না, আর পাঁচটায় জল আসে, তো সাতটার মধ্যে আমাকে সমস্তটা সেরে আবার যেতে হয়, এসে নিয়ে আবার ঘরের কাজ করে আবার যেতে হয়, আবার এসে কাজ করা, মানে আমি একদম আর পারছি না, পাগল হয়ে যাচ্ছি টেনশানে টেনশানে, না কিছু ভাল লাগছে না। কাল থেকে শরীরটা এত খারাপ, হাতে যন্ত্রণা, মারাত্মকভাবে হাতে যন্ত্রণা হচ্ছে। আর আজকে সকালে সেরকম রান্না কিচ্ছু করে উঠতে পারিনি, কারণ ঘরে কোনো বাজার ছিল না। আগের দিন বোন বলেছিল দিয়ে যাবে বাজার, কিন্তু সেদিনও করে উঠতে পারিনি। তো পরের দিন আজকে মানে বাজার সকালে করে নিয়ে এসছে। আর ঘরে শুধু ডাল ছিল, ডাল সেদ্ধ আর ভাত করে রেখেছি যে মাম্মাম খেয়ে স্কুলে তো যাক। ও পেঁয়াজ লঙ্কা দিয়ে ডাল সেদ্ধ করলে ঘি দিয়ে খেয়ে না খুব ভালো স্কুলে যায়, ভালোবাসে, ওকে খাইয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমি টুল, গামলা, এই তারপরে মগ এগুলো একটু মেজে নিচ্ছি, কারণ এগুলোও তো মাজা প্রয়োজন, রোজ রোজ তো আর হয়ে ওঠে না, সপ্তাহে একটা দিন একটু সময় বের করে এগুলোও করে নিই। কারণ টুলটা সাদা টুল দেখতে একদম মানে নোংরা হয়ে গেলে দেখতে কেমন বাজে লাগে, কলপারে বসে কাজ করার জন্য এটা রাখা, তাই কাজ করি বলে পরিষ্কার রাখবো না বলো। তারপর গামলাটা, এই যে গামলার নিচটা ওইখানে যখন রাখা হয় বৃষ্টি পড়লে জল ছিটা হয়, নিচটা দাগ হয়ে যায়, ভেতরটা তো পরিষ্কার থাকে কারণ সবসময় কাজ করা হয়, তাই জন্য সমস্তটা পরিষ্কার করে নিয়েছি। কিছু টুকটাক বাসন ছিল, আগের দিন রাতে তো সবই ধুয়ে রাখি, তাও দুই একটা বেরোয় টুকটাক, সেগুলো ধুয়ে নিচ্ছি। এদিকে আমি বাইরে সমস্ত কাজ করি, ওদিকে তোমার দাদাভাই রান্না করে। কারণ দেখো একদিকে যদি আমি চলে আসি তাহলে ওই দিকটা হবে না, দুজনে দুদিকে গেলে কী হয় তাড়াতাড়ি হয়। আর ও এইভাবে সমস্ত কাজটা পরিপাটি করে করে উঠতে পারবে না, করবে করবে না ভুল, কিন্তু সমস্তটা গুছিয়ে পরিপাটি করে করার মতো সেরমভাবে করতে পারবে না। ওর জন্য বললাম তুমি রান্নার দিকে যাও, আমি এদিকটা করি, কারণ মায়েরও শরীর খারাপ, যে মা করবে উঠে, মাও বিছানা থেকে উঠতে পারছে না, মারও বড্ড শরীর খারাপ। তো দেখো এই অবস্থায় একটা মানুষের পাশে থেকে থেকে যত্নার্থী করাটাই হচ্ছে আমার কর্ম, কিন্তু সেটাও করতে পারছি না। কী করবো বলো, আমাকে তো আর ইচ্ছা করে বেরোচ্ছি না, আমাকেও তো মানে আমার কর্ম করতে বেরোতে হচ্ছে। কী করবো, ওই বাবা আছে ঘরে, টুকটাক বাবা করছে, আমি বলছি যে পারবা করবো, বেশি করার চেষ্টা করবো না, রেখে দেবো, আমি এসে করবো। তো আজকে ডাল সেদ্ধ করেছিলাম, সেই ডালটাকে আবার বাবা দেখছি একটুখানি কাঁঠালের আটি দিয়ে ঠিকঠাকভাবে করে দিয়েছে। ভেন্ডিটা ছিল, ভেন্ডিটা একটু পোস্তর মতো করেছে। আর এদিকে এই যে রান্না কিছু ছিল না বলে বোনকে বলেছিলাম যে তুই একটু এসে আমার একটু রান্না করে দিয়ে যা না, আমার হাতে বড্ড যন্ত্রণা হচ্ছে আর সকালে রান্না কিছু করাও হয়নি। বলছে আমি এখন যাবো দাদাভাই রান্না করতে, আমি আয় না একটু করে দিয়ে যা না। তো জামাইবাবু সোয়াবিন ভিজিয়ে গেছে, তোমার দাদাভাই সোয়াবিনটা ভিজিয়েছে, এবারে করতে গেছে দেখছে আলু নেই, কী দিয়ে করবে যেন রেখে দিয়েছি। তারপরে আবার ও বললো থাক আমি যাবো না, আমি একবারে রান্না করেই নিয়ে যাচ্ছি। তো বাড়ি থেকে মা ডিমের ঝোল করে পাঠিয়েছে আমাদের সবার জন্য, মানে আমাদের ছজনের জন্য ছটা পাঠিয়েছি, কিন্তু বাবা মা ডিম খায়নি, মাকে যেহেতু গ্যাসের জিনিস খেতে বারণ করেছে। মার জন্য বাবা মাছ রেখেছে, মাছটাই পাতলা ঝোল করেছে, ওটাই দিয়ে মা খেয়েছে, যেহেতু মাকে ওষুধ খেতে হবে। আর মা অ্যালোপ্যাথি ওষুধ খাচ্ছে, তো এই ওষুধগুলো খেলে বড্ড কড়া ওষুধ, তো জল খাবার দাবার ঠিকঠাক খেতে হবে, নাহলে শরীর আবার ক্লান্ত হয়ে যাবে। আর ওই যে বাইরে ঝাড় দিয়ে দেখো, ঝাড়টা ধুয়ে নিয়ে তারপর রাখি সবসময়ের জন্য, কারণ রাস্তা বাড়ি ঝাড় দিয়ে ঝাঁটা সবসময় যেন ধুয়ে রাখতে হয়। আর এখানে স্নান করে চলে এসেছি, ড্রেস পরছিলাম, তার মধ্যে তোমার দাদাভাই বলছে ডাল খুঁজে পাচ্ছি না, তুমি ডাল শিগগিরই দিয়ে যাও। তো আগের দিন ডালের কৌটোটা ধুয়েছিলাম, দিয়ে ডালটা ঢালা হয়নি, তাই জন্য তাড়াতাড়ি করে আবার ডালটা ঢেলে দিলাম। দিয়ে তারপরে আবার ছোলাও ভেজালাম, কারণ এইগুলো মনে থাকবে না পরে, একবারে দুটো কাজ করে যাই। গোগলের যেহেতু বিকালে মাঠ আছে, ছোলা খেতে হবে, ওই জন্য ছোলাটাও ভিজিয়ে দিয়ে গেলাম। তোমার দাদাভাইকে বললাম যে বাদামটা ফ্রিজে আছে, মা ওরা কি ওঠেনি, তুমি বাদামটা পরের মধ্যে দিয়ে দিও। বললো ঠিক আছে। তো এইভাবেই কাজ করছি। তারপরে বোন ওই যে ডিমের ঝোল করে দিয়ে গেল, মা করে পাঠিয়েছে, আর সব রকম সবজি কিছু কিছু কিনে পাঠিয়েছে, সেগুলো তো রেখে গেছে, আর গোছানো হয়নি। আমি বিকেলবেলা সেগুলোকে আবার গুছিয়েছি। আবার রাতের দিকেও খাবার, মানে আজ কালকে বোনের ছেলেটা চলে যাবে, ওই জন্য বোন একটু মাংস এনেছিলো, খাসির মাংস, তো সেটা তো আর রান্না করা হয়নি ওই সময়ের মধ্যে। তা বললো তুই বিকেলবেলা জামাইবাবুকে পাঠাবি, দিয়ে দেবো। তো বিকেলে আবার পাঠালাম তোমার দাদাভাইকে, ও গিয়ে আবার নিয়ে আসলো। তো তিন পিস দিয়েছিলো, মাম্মাম গোগল ওদেরকে দিয়ে দিয়েছি ভাগ করে, কারণ আমি খাসির মাংস খেতে পারি না, তো দাদাভাইও খেতে পারে না, একদমই বারণ খাওয়া। আর আমি খেয়ে সহ্য করতে পারি না, শরীরের মধ্যে বড্ড অস্থির অস্থির হয়। আমাকে তো এমনিই বারণ করেছে, আমাকে সবসময় যেন ছোটো ছোটো মাছ পাতলা ঝোল এসব খেতে বলেছে। আগে আমার যেহেতু লিভারে বড় হয়ে গেছিলো, আর মা যেহেতু শরীর খারাপ, আজকে মা মনা চুল টুল কিছু বেঁধে দিতে পারেনি, ড্রেস ট্রেস পরাতে পারেনি, ও নিজে নিজে ড্রেসটা পরেছে। আমি এসে চুল বেঁধে দিলাম, কোমরে বেলটা বেঁধে দিলাম, খাইয়ে দিলাম, কারণ না খাইয়ে দিলে না আর খাবে না, চলে যাবে না খেয়ে। আর একদম টাইম থাকে না তো হাতে, একটু টাইমের মধ্যে আর থাকে, ওই জন্য আমি তাড়াতাড়ি করে আগে সমস্তটা করে ওকে রেডি করে ছেড়ে দিলাম, ও চলে গেল। তারপরে আমি আবার এই যে আমার ঘরে যে টুকটাক কাজগুলো আছে এইগুলো সব সারছি, কারণ আর একবারই যাবো, সেখান থেকে আসতে দুটো বেজে যায়, এসে আর ইচ্ছে করে না, ওই জন্য এখন সমস্তটা করে দিয়ে যাই। কারণ গোগলও তো স্কুলে যায়, পড়তে যায়, মাম্মামও যায় পড়তে স্কুলে, তো এখন ঘর পুরো ফাঁকাই থাকে, কোনো নোংরা হওয়ার গল্প নেই। তার জন্য করে থুয়ে গেলে কি হয়, কাজ থেকে এসে স্নান করে নিয়ে খেয়ে নিতে পারি, নাহলে এই এসে করা আর ইচ্ছে করে না, শরীর আর দেয় না জানো তো। এই রোদ বৃষ্টি ঝড় জল সমস্তটা মাথায় নিয়েই কাজ করতে হচ্ছে, গরমের মধ্যে কষ্ট হচ্ছে, কী করবো, কিছু করার নেই, উপায় নেই, করতে হবে। তো করতে থাকি, দেখি কত দূর কোথায় যেতে পারি। তো আশা করি ভগবান নিরাশ করবে না, সমস্ত যদি দরজা বন্ধ করে দেয় কোথায় যাবো, তাই না?
তো চলো, শরীর মনে জোর নিয়ে কাজ করছি, কখনো হার মানতে চাই না, হার মানার চেষ্টা করিও না। আমি সবসময় যেন নিজেকে চাই যে আমি যেন করে দেখাতে পারি কিছু, যেটা লোকে হয়তো অনেকে ভাববে যে পারবে না বা কিছু, কিন্তু আমি মন থেকে জোর খাটিয়ে বলি যে আমি কিছু করবো, করে দেখাবো। কারণ ওই যে তখন প্রথমেই তো বললাম, মেয়ে মানে হচ্ছে একটা বিষাক্ত ছায়া সবার জীবনে, বা আমার কাছে বোঝা, শ্বশুরবাড়ির লোকের কাছে বোঝা, তারপর বড় হয়ে গেলে যখন তাদের বয়স হয়ে যাবে তারা ছেলে মেয়ের কাছে বোঝা। মানে মেয়েরা, মেয়েদের যে নিজস্ব কোনো কিছু নেই, এটা কবে যে ভগবান এটা বদলাবে। তো যারা পারছে নিজস্ব নিজের সমস্ত কিছু করে নিচ্ছে, যে কেউ কখনো যেন বলতে না পারে যে তোমার কিছু নেই। তো উচিত, আমি চাই প্রত্যেকটা মেয়েকে একটা কথাই বলবো যে তোমরা নিজের পায়ে দাঁড়িয়ে নিজের এক টুকরো জায়গা হলেও নিজের জন্য করো, কারণ কখনো তোমাকে শুনতে হবে না কারো বাড়িতে তুমি থাকছো, যেন সবাই তুমি বলতে পারো যে আমার বাড়িতে তোরা থাকিস, এরকম একটা ব্যাপার যেন প্রতিটা মেয়ের মধ্যে হয়। কারণ সবসময় মেয়েদের একটা, যতই মেয়েরা এত কঠোর পরিশ্রম করে সমস্ত দিকে পারদর্শী হয়ে এগিয়ে থাক না কেন, ওই একটা দিকে মেয়েরা পিছিয়ে পড়ে আছে যে তোমার কি, থাকো তো লোকের বাড়ি, মানে নিজের বলে কিছু নেই। তো সবসময় যেন যেটুকুনি করো তিলে তিলে করে জমাও, জমিয়ে নিজের হলে একটু হলেও একটা জায়গা কেনো, কিনে তাও তো গর্ব করে বলতে পারবে যে না আমার। তারপরে যে খাবার কিছু ছিল না বলে জল বিস্কুট খেয়েই চলে গেছিলাম কাজে। আর এখানে একটা বরফ ছাড়ানোর টেকনিক তোমাদেরকে বলে দিই ভালো, যে ফ্রিজ থেকে মাছ বের করে রান্না করবে, দেখছে বরফ জমে গেছে, সেটাকে কি করে ছাড়াবে সঙ্গে সঙ্গে, কারণ তোমার টাইম নেই এতক্ষণ বসে থাকা। তো জলের মধ্যে একটু নুন দিয়ে দেবে, মাছটার মধ্যে একটু নুন দিয়ে এপিট ওপিট করে রেখে দেবে, দিয়ে দশ মিনিট বাদেও লাগবে না, পাঁচ মিনিট বাদে তুমি হাত দেবে, দেখবে বরফের অটোমেটিক কিন্তু মাছ থেকে বরফ ছেড়ে গেছে, কারণ নুন দিলে বরফটা গলে যায়, জল হয়ে যায়। আর রেখে দিলে কতক্ষণ হবে তার আশায় বসে থাকলে হবে না। আর এই যে বোন ডিমের ঝোল দিয়ে গেছে বা ভেন্ডি পোস্ত করেছে, তো এই দিয়ে আজকে দুপুরে খাওয়া দাওয়া সারলাম। এই যে আমি আর তোমার দাদাভাই খাচ্ছি, কারণ তোমার দাদাভাই একবারে কাছ থেকে চলে এসছে, আর যাবে না ও বেলায়, ওর জন্য বললো চলো তুমি আর আমি খাবো। ও বসেছিল আমি আসবো তার জন্য। তারপর বসে থেকে একসঙ্গে দুজনে মিলে খেলাম। খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম নেওয়ার পর আবার ওই যে আবার তো মাথায় রয়েছে যে যেতে হবে বিকেলবেলা রুটি করতে, মানে ডাক্তার কাকিমার বাড়িতে। তো এদিকে বোন যে সবজিগুলো দিয়ে গেছিলো ওগুলো সব ছড়ানো ছিল, ওগুলোকেও গুছিয়ে নিলাম, এদিকে সবজির ঝুড়িটাকেও গুছিয়ে নিলাম। কারণ এই কাজগুলো যদি নিজে থেকে না করি না আর করা হবে না, দেখে দেখে সমস্তটাই করতে হবে। আর এখানে আমার মেয়ে খালি একবার যাচ্ছে আর আসছে, মানে ওই পাশের ঘরে বই খাতা রয়েছে সেগুলো নেবে, গোছাচ্ছে, ও পড়তে যাবে। তো এইভাবেই দেখো সমস্ত কাজ কিন্তু এক এক করে করে নিই। তাও কী বলতো, সারাদিন এত ক্লান্তির বাদে একটাও শান্তি পাই কি যে পাশে তো একজন আছে যে বলবে থাক তুমি রাখো আমি করছি, তুমি একটু বিশ্রাম নাও। এই যে একটা ভরসা, এই ভরসাটা নিয়েই জীবনে মানে বেঁচে থাকতে চাই, যে কেউ আমার পাশে দাঁড়িয়ে বলুক যে তুমি চিন্তা করো না, আমি তোমার পাশে আছি, এটাই শুনে শান্তি পাই মন থেকে। তারপরে যে কাজে যাবো, কাজ থেকে এসে আবার রাতে তো রান্না বলতে কিছু নেই, দিয়ে ভাবছিলাম ভাতও করতে হবে না। তো খেতে গিয়ে দেখছি মামাম বললো খেতে দিতে দেখছি ভাত একজনের আছে, রুটি করতে হবে। তো তোমার দাদাভাইকে আটা মাখতে দিয়েছি, কারণ হাতে ব্যথা জানো তো, আটা মাখতে পারছি না। তো রোজকার ও সুন্দর আটা মাখে, আজকে টিভি দেখতে দেখতে আটা মাখেছে, এত জল দিয়েছে, এত জল দিয়েছে আটায় যে আটা ল্যাত ল্যাত করছিলো। সেই আটাটাকে আবার আমি আবার ঠিক করে আমি দাও তুমি আমাকে দাও, শব্দ দ্বারা সব কিছু হয় না, কাজ করতে গেলে টিভি দেখলে হয় না। তারপর ও টিভি দেখছিলো, বলে কী করবো, টিভি দেখতে দেখতে ভুল হয়ে গেছে। তারপর আবার আমি আটাগুলোকে ঠিকঠাক করে মেখে দিলাম, দিয়ে রুটি করলাম। আর এখানে যে তেল ঢেলে নিলাম। আর সন্ধ্যাবেলা মা গেছিলো, ওই যে বললাম তো দাদাভাই গেছিলো মাংস আনতে, তো সেখান থেকে মা রুটি আর ডিম দিয়ে দিয়েছে। মানে ডিম টোস্ট খেতে তোমার দাদাভাই খুব ভালোবাসে, গেলেই মা করে খাওয়ায়। তো মা আবার শরীরটা একটু খারাপ ছিল মনে হয়, তো মা বললো তুমি নিয়ে যাও বাড়িতে, মনা করে দেবে। তো নিয়ে এসেছিলো। আমি কাজ দিয়ে আসার পরে সেই ডিম টোস্টটাই করলাম। ডিম টোস্টটা করার পরে, আর ডিম টোস্ট করতে গিয়ে দেখি তেল বাড়ন্ত, তাও আবার তেলের প্যাকেট কেটে তেল ঢেলে নিলাম। আর ডিম টোস্ট করার সময় পেঁয়াজ নুন দিয়ে যে ডিমটা ফাটিয়েছি না, ওর মধ্যে একটু চিনি দিয়ে নিয়েছি। তো এরমভাবে একটু চিনি দিয়ে নেবে, দেখবে মানে খেতে এত ভালো লাগবে, টেস্টটা পুরো অন্যরকম হয়ে যাবে। তো সবসময় যেন চেষ্টা করি নিজে থেকে মন থেকে একটু ইউনিক কিছু করার। তো জানি না পেরে উঠি কি না, কিন্তু খেতে কিন্তু দারুণ লাগছিলো। তোমরা যদি কেউ ডিম টোস্ট খাও, তার মধ্যে একটু চিনি ফেলে দেবে ডিমের ব্যাটারটার মধ্যে, দেখবে খেতে কিন্তু খুব সুন্দর লাগে। আর এই চপার বোর্ডের মধ্যে পেঁয়াজটা কেটে নিলাম, কারণ পেঁয়াজ কাটার জন্য এখন আর বটি নামাবো না, ভালো লাগে না জানো তো। সারাদিন পরে খালি মনে হয় কি কখন গিয়ে বিছানায় একটু শোবো, তো সে আর হয় না, সে রোজই শুতে শুতে বারোটা বাজে, এখনও বারোটা বাজছে আমি তোমাদের সাথে ভয়েস দিচ্ছি। তো আবার আমাকে চারটের সময় উঠতে হবে, ভিডিও এডিটিং করা, ভিডিও আপলোডে বসানো, সমস্তটা করে আবার কতক্ষণ তাকিয়ে থাকতে হবে, কারণ যদি ঘুমিয়ে পড়ি তাহলে তো আর উঠতে পারবো না। খালি তাকিয়ে তাকিয়ে দেখি কটা বাজে, কটা বাজে, পাঁচটা বেজেছে, পাঁচটা বাজলেই তো আমাকে উঠতে হবে। এরকম একটা ভাবনা চিন্তা নিয়ে সারাদিন থাকি। কী করবো বলো, করতে তো হবে। বিয়ে যখন করেছি, দায়িত্ব যখন নিয়েছি, সবার সংসার যখন আমার, তাহলে সমস্তটা আমাকেই করতে হবে, তাই না? ওই যে বলে না, মেয়েদের জীবনে কোনোদিনও কোনো ছুটি নেই। মেয়েরা হচ্ছে একটা জলজ্যান্ত মেশিন, সর্বক্ষণ চলে, চব্বিশ ঘন্টা, ওদের কোনো ছুটি নেই, বিরাম নেই। মেশিনের কল জল মানে কলকারখানার মেশিনগুলো একটু হলেও ওরা বিরাম পায়, কিন্তু আমরা মহিলারা কিন্তু কখনোই কোনো বিরাম পাই না, আমাদের বিরাম নেই, আমাদের চলতেই হয়। তারপরেও কেন করি জানো তো, তোমার দাদাভাই তো অনেকটা করে দেয়, তাই না? তাই ও একটু যখন ভালোবাসা করে দিই, বললো ঠিক আছে তুমি আস্তে আস্তে করো না, রেস্ট নিয়ে করো, আমার তাড়া নেই যে এখনই করে দিতে হবে। তো ওই যে বললাম, একদিক থেকে না একদিক থেকে একটু তো শান্তি পাই। তো চলো আজকের মতো ভিডিওটা তো এই পর্যন্তই করলাম, আর বেশি বাড়ালাম না, এমনি ভিডিও বা বড় হয়ে যায় তো সবাই ধৈর্য ধরে দেখতে চায় না। কিন্তু কী করবো বলো, সারাদিনে কাজকর্ম দেখাতে গেলে মিনিমাম পনেরো মিনিটের ভিডিওতে তো কিছুই দেখানো হয় না, সারাদিন তো আরও কত কাজ থাকে, তাই না? তো সমস্ত কাজ যদি তোমাদের দেখাতে যাই, মানে সারাদিনে চব্বিশ ঘন্টায় মানে ভিডিও করতে লেগে যাবে। তো সেই জন্য যেটুকুনি পারি চেষ্টা করি তোমাদের সামনে তুলে ধরার। একটু প্লিজ বন্ধুরা তোমরা দেখে নিও, কেউ স্কিপ করো না, একটু ভালোবাসা দিয়ে দেখে যেও, কারণ আমিও জানি সবাই পরিশ্রম করি, সবার কষ্ট হয়। তো আমিও যেমন এত কঠোর পরিশ্রমের ক্লান্তির মধ্যেও আমি কিন্তু সবার ভিডিও সমস্তটা সুন্দরভাবে দেখে নিয়ে তারপরে কিন্তু কমেন্ট করতে পারি না বড় হাতে ফোন নিয়ে, কারণ কাজ করলে হাতে ফোন নিয়ে ভিডিও দেখার একদম সময় হয় না, খালি তাকে তাকে দেখি কখন শুরু করলাম কখন শেষ করলাম এগুলো লিখে দিই। কারণ এইটুকুনি লিখলে মিনিমাম তারা তো বুঝতে পারবে যে হ্যাঁ তাদের ভিডিও আমি দেখছি, পুরোটাই ফুল ওয়াচ করছি। তো জানি না তারা আমার ভিডিও ফুল ওয়াচ করছে কি না। আমার অসংখ্য অনেক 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 দিদিভাইরা আছে তাদের আমাকে বলতে হয় না, তারা নিজেরা থেকেই এই এই কাজটা করে। তো তাদের নাম নিতে গেলে অনেক দিদিভাইদের নাম নিতে গেলে অনেকটা সময় চলে যাবে।
তাই বলছি তোমরা কেউ কিছু মনে করো না বন্ধুরা আমার কথাতে, কারণ যারা কাজগুলো করে তাদেরই হয়তো গায়ে লাগবে, যারা করে না তাদের গায়ে একদমই লাগবে না। আর তোমরা হচ্ছে অনেক ভালো, এভাবে আমার পাশে থেকে বন্ধুরা। তো tata, good night, love you all বন্ধুরা, আবার কালকে দেখা হবে।